শান্তির পথে বাংলাদেশ। শান্তি কেবলই শব্দ নয়, এটি আমাদের জীবনের প্রয়োজন। দেশে শান্তি আনতে হলে আমাদের শুরু করতে হবে নিজেকে দিয়ে। হিংসা, লোভ ও ঘৃণার জায়গায় আনতে হবে ভালোবাসা ও সহানুভূতি। ধর্ম, বর্ণ, রাজনীতি যাই হোক না কেন, সবার প্রতি শ্রদ্ধা থাকতে হবে। ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠিত হলে সমাজে আসবে সমতা। শত্রু। একজন সৎ নাগরিক হাজার মানুষের জন্য শান্তির বার্তা। শিক্ষা, নৈতিকতা, মানবতাবোধ গড়ে তোলে শান্তির ভিত। সংঘর্ষ নয়, সংলাপই হোক সমস্যার সমাধান। বিপথগামী তরুণদের আলোর পথ ফিরিয়ে আনতে হবে। আমরা যদি একে অপরকে সহযাত্রী ভাবি, শান্তি অনেক কাছেই। আসুন, বিভেদ নয়, ঐক্য, উন্নয়ন আর ভালোবাসায় গড়ি শান্তির বাংলাদেশ। ভালো থাকবেন, এ পর্যন্ত।